সো গাইজ, আজকে আমরা পিকনিক করতে চলেছি সবাই মিলে। আমি, রাজু দাদা, ভাই, বোন, মামা, মামি, মা সবাই কিন্তু আছি এই পিকনিকের মধ্যে। আপনারা আজকের vlogটা দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
তো আজকে আমাদের এই ছাদে হচ্ছে পিকনিক, আর আমি এখন এখানে বসে রয়েছি, আর ওখানে মা দাদা রসুন ছাড়াচ্ছে।
এখন চলছে সবজি কাটাকুটি। এইদিকে মামি সব সবজিগুলো ভালো করে কেটে নিচ্ছে, ভাই রসুন বেছে দিচ্ছে।
বলছে পিকনিকের বাংলা কি? পিকনিকের বাংলা হলো চড়ুই ভাতি।
চড়ুই ভাতি।
ইয়েস।
আজ পিকনিকে যা যা রান্না হবে সব বাজারের দায়িত্ব ছিল মামার ওপরে। মামা বাজার করে নিয়ে চলে এলো।
মামা মেরি ক্রিসমাস মামা। দেখুন গাইজ, মামা কত বাজার নিয়ে চলে এসেছে। এই যে কেক, এই যে ফ্রুট কেক, বাহ বাহ দারুণ হয়েছে, উইঙ্কেলসের ভালো কেক। আজকে সকালের ব্রেকফাস্ট কেক এবং লেবু, কমলা লেবু, হ্যাঁ, বকফুলের পকোড়া, বাহ বাহ। সো গাইজ, এখন আমাদের টি ব্রেক চলছে, এটা কফি ব্রেক। আমরা সকালবেলা ব্রেকফাস্ট সারছি এখন। এই যে বুনু কফি খাচ্ছে। চলো এই যে কেক, কেক আনবক্সিং, মমি কাটো।
ঠিক আছে, ছদি কাটো, ছদি কাটো।
হ্যাঁ হ্যাঁ, এই যে উইঙ্কেলসের সুন্দর কেক।
দিয়ে হ্যাপি বার্থডে বলবো।
ইয়েস, সবাই বলতে হবে উইশ you merry Christmas.
মেরি ক্রিসমাস। কার হবে যিশু?
সবাই বলবে wish you merry Christmas. Wow,
কত
বাটিটাও কি
কি
সুন্দর।
সুন্দর না?
সুন্দর, হ্যাঁ
হ্যাঁ,
বাটিটা হেবি সুন্দর।
কি সুন্দর।
এর মধ্যে কেকগুলো রেখে দিবা, দিয়ে সবাই এটা এটা দিয়ে সার্ভ করবা, বুঝেছো?
চলো কাটো কাটো, হুম হুম কাটো। Wish you Merry Christmas to you, Merry Christmas to you, Merry Christmas, Merry Christmas, Merry Christmas to you.
নটা টুকরো করো। কটা হলো? জামাইবাবুর কাছে হ্যাঁ নটা টুকরো, ওই তো না শোনা, ওটার মধ্যে তুলে দাও, সবাই নেবে একটা একটা করে।
হ্যাঁ হ্যাঁ
ও হচ্ছে ছবি তুলবে।
হ্যাঁ, বাহ সুন্দর সুন্দর।
হ্যাঁ দারুণ কেক, দারুণ কেক হয়েছে।
নাও
খাও না,
বলো মেরি ক্রিসমাস।
মেরি ক্রিসমাস। আমি ওভাবে তুলবো না, আমি তাহলে চাদরটা নিয়ে আসি।
না, Merry Christmas.
Merry Christmas.
হুম
Merry Christmas, দারুণ মেরি ক্রিসমাস আমাদের, সবাই হ্যাপি।
হুম হুম, Merry Christmas. তুই কি তুই কি সান্টা ক্লজ? তোর দাড়ি কই? Merry Christmas guys.
আমাদের জামাইবাবু কেক খাবে, আসুন না।
হুম, দারুণ টেস্টি।
পিকনিকের এই একটা জিনিস খুব ভালো লাগে, সবাই মিলে একসঙ্গে বসে বসে গল্প করা যায়। আমরাও এদিকে রয়েছি, আমরা ক্যামেরার পেছনে রয়েছি, আমি, মামি, ভাই সবাই। এই যে আমি আবার সামনে একটু আসলাম। বোন বলছে আমি সমস্ত সাবস্ক্রাইবারদেরকে, ভিউয়ার্সদেরকে, তোমার ইউটিউব ফ্যামিলিদেরকে সবাইকে নাচ দেখাতে চাই। আমি বললাম তাহলে আর কি, নাচো।
সব কম্পিউটারে রেখে দেবো, বড় বাবা দেখ।
সব নাচ দেখাতে পারলাম না, অল্প অল্প করে দেখালাম।
তো গাইস দেখুন এখানে কিন্তু অলরেডি রান্না বান্না শুরু হয়ে গেছে। বিনস, তারপর মটরশুঁটি এইসব ভাজা হচ্ছে, মামি সব কাটাকুটো করছে, মা এদিকে রান্না করছে। শুরু হয়ে গেছে আমাদের পিকনিকের তোড়জোড়। এবার আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
আচ্ছা, আমি কিন্তু সিরিয়াসলি রান্না করছিলাম। হ্যাঁ, এটা হয়তো এরকম হাত নাড়ছি, এরকম এই করছি, খুন্তি নাড়ছি, শো অফ করছি, কিন্তু একটু একটু রান্না আমিও করেছিলাম। হ্যাঁ, আপনারা দেখতে পাবেন শর্ট ভিডিওতে মাংসের আলু কিন্তু আমিই ভেজেছিলাম।
তো গাইস দেখুন এখন কিন্তু ফ্রাইড রাইসটা হচ্ছে, প্রায় হয়ে এসেছে ফ্রাইড রাইস।
হুম, এবার নামানোর সময় হয়ে এসছে, আপনারা দেখুন।
গাইস দেখুন এখন পকোড়া ভাজা হচ্ছে।
কি পকোড়াটা কি প্রথম পাতে দেওয়া হবে নাকি?
না, এখন থাক, এখন সবাই খাবে।
আ হা হা, পকোড়াটা কি দেখতে হয়েছে দেখুন, জাস্ট জিভে জল চলে এলো।
তোমার ওই খালি হাতে এটা
সো গাইস এখন পকোড়া ট্রাই করছি, দেখুন পকোড়া ভাজা হয়ে গেছে।
এবার খাবো।
ঠিক আছে।
হুম, দারুণ হয়েছে,
হুম,
অসাধারণ হয়েছে।
আমার জামাই মুঠো থাকলে আর একটু ভালো হতো। না, এমনি খাওয়া হচ্ছে।
সবই দইয়ের জল।
গাইস দেখুন পকোড়াটা কি দারুণ লাগছে দেখতে। খেয়ে বলো কেমন হয়েছে,
বক্কটা একটু ধুইতে হবে না, একটা কাজ করে দাও, ঢাকো না, ওই যে
কেমন?
এবার এদিকে মাংস ম্যারিনেশনের পালা, ম্যারিনেশন করা হচ্ছে সমস্ত মশলাপাতি দিয়ে।
মাখবো তো।
এই রান্নাগুলো আমি এখানে vlog-এ বেশি দেখাচ্ছি না, কারণ রান্নাতে দেখানো হয়েছে, মায়ের cookma চ্যানেলে দেখানো হয়েছে। এটা হলো চিকেনের দম।
তো গাইস এখন দেখুন এই যে মাংস রান্না হচ্ছে, চিকেন কষা। এবার দাও,
এবার দাও। এই এইগুলো দিয়ে মাখবো।
হ্যাঁ দেখুন গাইস ম্যারিনেট করার পরে মাংসটা কত সুন্দর লাগছে দেখতে। এরপরে যখন তেলটা একেবারে ছেড়ে আসবে না, দারুণ লাগবে, পুরো ফাটাফাটি হবে। আর আজকের পিকনিকটা জাস্ট জমে গেছে। আর দেখুন এদিকে কিন্তু আমরা কিন্তু পকোড়াও অনেক খাওয়া দাওয়া করেছি। জাস্ট মাংসটা জাস্ট দেখতে থাকুন আপনারা।
ওয়াও,
মাংস কষানো হোক ততক্ষণ আপনাদেরকে ফ্রাইড রাইসটা দেখাই। দেখুন কি সুন্দর হয়েছে।
এখন বাজে দুটো নাই, এখনো আমাদের রান্না হলো না। আর এখন হচ্ছে মনে হয় মাংসর মধ্যে মনে হয় জল দিয়েছে, জল দিয়ে মনে হয় ফুটছে। ফ্রাইড রাইসটা হয়ে গেছে, তো চলো দেখা যাক। আমাদের মেনু হচ্ছে
কেক আর কফি দিয়ে শুরু, তারপরে তার মাঝে রান্না হতে হতে তার মাঝে চিকেন পকোড়া, চিকেন পকোড়ার পরে তারপরে আমাদের খাওয়া দাওয়া হবে, ফ্রাইড রাইস থাকবে, চিকেন দিয়ে বকফুলের বড়া থাকবে, আর চিকেন কষা থাকবে।
আমের চাটনি হচ্ছে, আর দই দই হচ্ছে, মিষ্টি পাঁপড়, আর একটা কমলা লেবু আছে বড়, দাঁড়াও দেখাচ্ছি। এই যে কমলা লেবুটা আপনারা দেখতে পাচ্ছেন তো।
রান্নাবান্না কিন্তু প্রায় কমপ্লিটের মুখে, প্রায় হতে চলেছে, রান্নাগুলো সব শেষ। তারপরে কিন্তু আমরা যখন খাওয়া দাওয়া করব আপনাদের সঙ্গে তখন আবার দেখা হবে।
আমার বোন নাচ গান দুটো করতেই খুব ভালোবাসে। আজকের ওয়েদারটা জাস্ট দেখুন কি দারুণ, রোদ ঝলমলে ওয়েদার, চারিদিকটা আকাশ পরিষ্কার, সাদা তুলোর মতন মেঘ ভেসে বেড়াচ্ছে, কি দারুণ। দেখুন মাংসটাও কিন্তু রেডি হয়ে গেছে, বোন এবার একটু টেস্ট করছে। বাকি ছিল আমের চাটনি, সেটাও কিন্তু প্রায় রেডি হতে চলেছে। মা আমের চাটনি বসিয়ে দিয়েছে। এদিকে আমি ভাবলাম এই সালাড কেটে নিই, সালাডের মধ্যে শুধু শশাটাই রয়েছে আর অন্য কিছু নেই যদিও। তো আমি এই শশাগুলোই ভালো করে কেটে নিলাম, ধুয়ে ঠুয়ে ভালো করে। দেখুন পিকনিকের মজা সেইটাই, যখন সবাই মিলে কাজ করা হবে, সবাই মিলে আনন্দ করা হবে। নাচ গান যদিও হয়নি, নাচ গান বলতে ওই বোনই করছিল, তাছাড়া আর কে করবে, সবাই তো বড়রা, তাই না? তো এইভাবে কিন্তু আমরা ফ্যামিলি পিকনিক করলাম এবার। আর ভালো লাগলে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। দেখুন আমার কিন্তু শশাও প্রায় কাটা কমপ্লিট হয়ে গেছে, সব কিছু রেডি হয়ে গেছে, সবাই স্নান টান করেও চলে এসেছে, যদিও বোন আগেই স্নান করে এসেছিলো, আরও সবাই চলে এসেছে। আবার ঈশিতা বোনও স্নান টান করে চলে এসেছে, মামিও স্নান করে চলে এসেছে, এদিকে রাজু দাদাও চলে এসেছে, আমরা তো রয়েইছি। এবার সবাই মিলে খাওয়া দাওয়া করব, খেতে বসবো। আমি সম্পূর্ণ ভিডিওটুকুই দিচ্ছি, কাট করছি না, একদম টাইম ল্যাপস করে দিয়ে দিচ্ছি। দেখুন সবাই মানে কত আনন্দ করে আমরা সবাই খাওয়া দাওয়া করছি। এইভাবেই কিন্তু পিকনিক পালন করলে বেশি আনন্দ হয়, জানেন তো, এটাই হচ্ছে পিকনিকের আসল মজা। সবাই বেড়ে নিতে হবে, আরও তো সব অনেক কিছুই দেখানো হয়নি, সবাই বেড়ে নিচ্ছে। ফার্স্টে তো মা দিল, তারপর কিন্তু সবাই নিজেরা নিজেদের মতন করে বেড়ে ঘুরে তারপরে খাওয়া হয়েছে। এটাই পিকনিকের মজা। কিন্তু একটা জিনিস করা হয়নি, সেটা ছোটোবেলায় করতাম, আমার মনে আছে পিকনিকের সময়, যে গাছকে একটু খাবার দিতাম, মানে বনভোজন যেহেতু কথাটা, সেই কারণে গাছকে খাবার দিতাম। আমাদের এখানে গাছকে খাবার দেওয়া হয়নি সেরকম, কারণ ওপরে তো কটা মাত্র ফুল গাছ রয়েছে, তাই না? এবার দেখুন আমাদের পিকনিকে কী কী খাওয়া দাওয়া হয়েছিল। ফ্রাইড রাইস, বকফুলের পকোড়া, চিকেন কষা রয়েছে, সালাড, পাঁপড়, এদিকে একটা সবুজ মিষ্টি, আম মিষ্টি আর কি, ম্যাঙ্গো মিষ্টি, দই, আমের চাটনি।
ব্যাস, এইগুলোই আমরা আজকে খাওয়া দাওয়া করলাম সবাই মিলে, আর অনেক আনন্দ করলাম। আর একদম শেষে ছিল সেভেন আপ, সেটা আমার দাদা এনেছিল, সবাই মিলে এই সেভেন আপও খেয়েছি। আর সেসব ক্লিপ আর তোলা হয়নি, কারণ সবাই কাজ করছিল তো ওইদিকে সমস্ত কিছু ধোয়া মাজা সেগুলো করছিল, সে কারণে আর কিছুই দেখানো হয়নি। তো আজকের ভিডিওটা কিন্তু এখানেই এন্ড করছি।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাদের চ্যানেলটি একটুখানি দেখে নেবে।